এ তো ফেল। নেক্সট। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো। নেক্সট।
এ ছেলে, এই এটা কেডা কেডা?
কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া।
স্যার, আমি কি পাশ করেছি?
তুমিও ফেল। নেক্সট।
প্লিজ আমরা একটু বসে বসে নাচ করি, বসে বসে। ওকে একটু নাচার সুযোগ করে দিচ্ছি।
আপনি পাস, স্মাইলিং।
Baby love, I'm flying high. Wanna be right by your side. You're giving me a special vibe that's taking me to paradise. I'm telling you, it's a sensation. This love, this love, this love, this love.
এত সুন্দর গান, করতালি দিতে হবে একসাথে। ওই পাঞ্জাবিওয়ালা, কি হয়েছে, সমস্যা কি?
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?